Good morning, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমার মেয়ে মন, ওর এক্সাম শুরু হচ্ছে। এক্সাম বলতে ওর হচ্ছে ক্লাস টুয়েলভ সিবিএসসি বোর্ডের এক্সাম আজকে শুরু হচ্ছে, আজকে থেকে ফিজিক্যাল এডুকেশান দিয়ে। আর পরীক্ষা চলবে twenty ninth of March, computer দিয়ে ওদের এক্সামটা শেষ হবে। ওর সিট পড়েছে Barasat D P S, Delhi public secondary school Barasat, ওটা হচ্ছে ময়নাগুড়িতে। তো আমাদের এখান থেকে ওই স্কুলে যেতে আধ ঘন্টার বেশি সময় লাগবে। আমরা টোটো ঠিক করেছি, একটা টোটো আসবে নটার সময় আসতে বলেছি। যেহেতু দশটার মধ্যে ওদের স্কুলে চেক ইন করে এন্টার করতে হবে, সাড়ে দশটা থেকে এক্সাম শুরু হয়ে যাবে, দশটার মধ্যে পজিটিভলি স্কুলে এন্টার করতে হবে, তার জন্য সাড়ে নটা নটা চল্লিশের মধ্যে চাইছি ওখানে পৌঁছে যেতে। আর যেহেতু আজকে ফার্স্ট ডে, আজকে ওখানে আমাদের গিয়ে দেখতে হবে যে ওখানে কি অ্যারেঞ্জমেন্ট আছে, কেমন, কতটা আগে যেতে হবে, কতটা কি, তাই জন্য আজকে নটার সময় আমরা বেরিয়ে যাচ্ছি। আমি তো রেডি হয়ে গেছি, মন রেডি হচ্ছে। আর সঙ্গে নিয়েছি ওর অ্যাডমিট কার্ড একটা, আমি দেখাচ্ছি আপনাদের। তো এই যে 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 জিনিসগুলো ওখানে নিয়ে যাচ্ছি সব কিছুই বলেছে, ওদের ইয়েতে লেখা রয়েছে সব কিছুই ট্রান্সপারেন্ট নিতে হবে। এটা একটা ফাইল, একদম ট্রান্সপারেন্ট, কোনো কালার কিন্তু হবে না, এরকম একদম ট্রান্সপারেন্ট হতে হবে। তার মধ্যে নিচ্ছি অ্যাডমিট কার্ড, এরকম একটা ট্রান্সপারেন্ট বোর্ড, ট্রান্সপারেন্ট একটা পেন্সিল বক্স। উপরের এটা তো একটু কালার আছে, জানি না কি করবে কি বলবে, পুরো ট্রান্সপারেন্ট, মানে ভেতরের সমস্ত জিনিসগুলোই দেখা যাচ্ছে কি আছে। এখানে ওর পেন আছে, পেন পেন্সিল ইরেজার যা আছে সেগুলো। আর ওর I card must, I card, R transparent water বোতল। তো ট্রান্সপারেন্ট ওয়াটার বোতল আমার কাছে ছিল না, আমি তাই জন্য এরকম একটা বিসলারি জলের বোতলের এই কভারটা এখানটা কেটে দিয়েছি, কেটে দিলে এটা ট্রান্সপারেন্ট হয়েছে, এটা এখন জল ভরে নেব। তো এই এইগুলো নিয়েই আমরা যাচ্ছি। আর ওখানে গিয়ে দেখি প্রথম দিন কি অবস্থা, কি বলে না বলে, সে অনুযায়ী নেক্সট ডে থেকে যদি এগুলো সব ঠিক থাকে তো এগুলো দিয়েই দেবে। আর যদি কিছু ওখান থেকে কিছু বলে, নতুন কোনো রুলস থাকে, কিছু থাকে, সেটা তাহলে শেয়ার করব আপনাদের সঙ্গে। তো এখন রেডি হয়ে নিই। রেডি, আমি তো রেডিই আছি, মেয়েও এখন রেডি আছে। একটু ভেতর ভেতর তো টেনশন হচ্ছে। I hope সব কিছু ভালো হোক, বাবা লোকনাথ আমাদের সহায় হোক, মেয়ের সঙ্গে বাবা লোকনাথের আশীর্বাদ যেন সবসময় থাকে, আর আপনারা সকলেও সেটাই প্রেয়ার করবেন। তো যাই, এখন অনেকটা যেতেও হবে।
কি কি জিনিস নিয়ে এন্টার করা যাবে আর কি কি জিনিস একদমই এখানে অ্যালাউ না, তার একটা বোর্ড এখানে নোটিশ বোর্ডের মতন টাঙিয়ে দিয়েছে। আপনারা একটু পজ করে করে দেখে নিতে পারেন। যদি কারো ছেলে মেয়ে ক্লাস টুয়েলভের কিংবা ক্লাস টেনের পরীক্ষার সামনে থাকে, তারা অবশ্যই এটা একটু পজ করে দেখে নেবেন। আর এর পাশেই আছে ওদের অ্যাডমিট কার্ডের রোল নাম্বার অনুযায়ী ওদের কোন রুমে কোন সিট নাম্বার, তার একটা লিস্ট এখানে দিয়ে দিয়েছে। তো এগুলো থেকে প্রত্যেক দিন এসে দেখে নিতে হবে কার কোন রুমে কোন সিটে সিট নাম্বার, সেগুলো দেখা হয়ে গেছে। আর এখানে দেখুন কি সুন্দর একটা বসার জায়গা করেছে, প্রচুর চেয়ার দিয়েছে, খুব ভালো অ্যারেঞ্জমেন্ট। আজকে সমস্ত গার্জিয়ানকে এখান থেকেই চা খাইয়েছে। আজ সেকেন্ড পরীক্ষা। স্কুলটা দি বাপি বিরিয়ানির থেকে, মানে ময়নাগুড়ি যে দি বাপি বিরিয়ানির একদম ফার্স্ট আউটলেট ছিল, তার থেকে সেটা ছাড়িয়ে Kalyani public school, Kalyani public স্কুলের পাশেই হচ্ছে এই স্কুলটা ডিপিএস। আজকে ফিজিক্স পরীক্ষা ওদের, সবার পরীক্ষা হয়ে গেছে, বেরোচ্ছে। আজকে কেমিস্ট্রি পরীক্ষা। তো এই কয়দিন আস্তে আস্তে অনেক মায়েদের সাথেই খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে। তাদের মধ্যে দুজনের সাথে তো খুবই ভালো বন্ধুত্ব হয়েছে। আমরা ঠিক করেছি এবার থেকে আর ওরা পরীক্ষা দিতে ঢুকে গেলে এখানে বসে না থেকে কাছাকাছি কোথাও একটু হেঁটে আসবো, তাতে আমাদেরও সময়টা কাটবে আর এখানে একভাবে এতক্ষণ বসতেও হবে না। মেয়ে বলছে, বাবা তোমার দুদিনের মধ্যে এত বন্ধুত্বও হয়ে গেল, এত বন্ধুও হয়ে গেল তোমার। এই যে সবাই বেরোতে শুরু করেছে, আজকে কিন্তু সবার মুখেই হাসি, তার মানে কেমিস্ট্রি পরীক্ষা ভালোই হয়েছে। এই যে মন বেরিয়ে গেছে।
মনের ম্যাথ এক্সাম, তো আমি তো রেডি হয়ে গেছি, ও এখন রেডি হচ্ছে। এই যে রেডি হয়ে গেছে, আজকে ম্যাথ এক্সাম। এই যে কেমন প্রিপারেশন? হুম, এখন যাচ্ছি আমরা। এখন নটা বাজে, সাড়ে দশ কটা থেকে ঢুকেই না, সাড়ে নটা থেকেই ওদের, দশটায় ঢুকায় না, সাড়ে নটা থেকে ঢোকানো শুরু করে,
ঢোকানো শুরু করে দেয়।
যেতেও অনেকক্ষণ সময় লাগবে, প্রায় আধ ঘন্টা যেতে লেগে যায় সময়।
আজকে ওরা পরীক্ষা দিতে ঢুকে গেছে, আর আমরা এখন তিনজনে চলে যাব কাছাকাছি কোথাও একটু দেখি, যে কোথাও একটু বসবো খানিকক্ষণ, একটু হেঁটে আসি। কাছাকাছি প্রচুর ধাবা রেস্টুরেন্ট আছে। এই যে তিনজন একটু বেরিয়ে আসি কোথা থেকে।
আজকে এসেছিলাম আমরা ধনুষ, কাছাকাছি একটা রেস্টুরেন্ট আছে, তো হাঁটতে হাঁটতে ওখানেই গেছিলাম, ওখানে একটু সময় কাটিয়ে আসলাম।
সাওয়ারমা সন্ধ্যাবেলায় পাওয়া যায়,
থালি এখন থালি পেয়ে যাবেন দুপুরবেলা।
এখন কি কি পাওয়া যাবে? আচ্ছা,
চিকেন আর মাটন।
চিকেন, মটন, ফিশ সব কিছু। কাতলা আছে, ভোলা আছে।
চিকেনের থালি কত করে?
ওটা একশো টাকা।
চলো একটু দেখে যাই ঘুরে, কেমন বসার জায়গা দেখে যাই।
ভেজ থালি হচ্ছে পঞ্চাশ।
আচ্ছা, হ্যাঁ, তো বাচ্চাদের খাইয়ে নিয়ে যাওয়া যেতে পারে, একটু বসারও।
ওদের পরীক্ষা, হ্যাঁ পরীক্ষা শেষ।
চাউমিন, রাইস এগুলো সব রয়েছে।
মেনু কার্ডটা দেখানো যাবে কি? তাহলে মেনু কার্ডটা দেখে নিয়ে যেতাম।
আর দেড় ঘন্টার মধ্যে ছুটি হয়ে যাবে।
বেশ ভালো ইয়ে রয়েছে,
হ্যাঁ, বা ওখানটাতে বসে থাকলে ভীষণ ব্যথা হয়ে যায় গো।
বেশ ভালো মানে বসার জায়গাটা এগা।
আমি বাড়ি গিয়ে না প্রত্যেকদিন ঘুমিয়ে যাই, মানে এত টায়ার্ড হয়ে যাই। আর ভোরবেলা পাঁচটার সময় উঠি তো, তো মানে ছোট ছেলের জন্য খাবার বানিয়ে রেখে আসতে হয়।
আমার মেয়ে মৌমিতার ছেলে অনিরুদ্ধ আর অর্পিতার ছেলে আয়ুষ একই সেকশনে পড়ে। আজকে ডে ফাইভ, আজকে ইংলিশ পরীক্ষা। আর এই ইংলিশ পরীক্ষায় কিন্তু প্রতিটি সেকশনের আছে, তাই জন্যে আজকে প্রচুর স্টুডেন্ট। এবং লিলুয়া, হাওড়ার লিলুয়া থেকেও ওদের যে ব্রাঞ্চ আছে সেখান থেকেও সিট পড়েছে এখানে। তো আজকে প্রচুর ছেলে মেয়ে, দুটো বাস ভর্তি করে ওরাও এসছে আজকে। তাই জন্যে আমরা আর এখানে বসে বেশিক্ষণ সময় না কাটিয়ে চলে গেছিলাম লোকনাথ বাবার ধামে, বরবরিয়া লোকনাথ বাবার ওখানে। আমরা তিনজনে ওখানে গিয়ে পুজো দিলাম, ওখানে গিয়ে বেশ অনেকক্ষণ সময় কাটালাম বাবার ওখানে, ওখানে বসে। কিন্তু ওখানে একটা জিনিস আগে যদি আমরা জানতাম, আগে আমরা বললে আজকে আমরা ওখানে ভোগটাও খেতে পারতাম, কিন্তু আগে বলতে হয়, আমরা তো সেটা জানতাম না, তাই জন্যে আগে আর বলা হয়নি বলে আমরা এগারোটা বেজে গেছিলো আমাদের যেতে। যদি আগেও যেতাম আমরা সাড়ে দশটায় তাহলেও হয়তো পেতাম, কিন্তু এগারোটা বেজে গেছিলো বলে আমরা আর সেদিন ভোগ পাইনি, পুজো দিতে পেরেছিলাম। তো এখানে আমরা পুজো দিয়েছিলাম। আর অ্যাডামাসে যাদের সিট পড়েছে সেখান থেকেও অনেকের গার্জিয়ান এসেছিলো, এখানে পুজো দিয়েছিল। ওইখানে পুজো দেওয়ার পর আমরা ল্যারিকাতে গেছিলাম, মৌমিতার ওখানে ফ্ল্যাট আছে, ওখানে খানিকক্ষণ কাটিয়ে তারপরে আমরা আবার এসছিলাম এখানে। আমরা এসছিলাম বনলতা রেস্টুরেন্টে। এটা ধাবা কাম রেস্টুরেন্ট বলাই ভালো, আসলে হাইওয়ের উপরে তো এখানে ধাবার পরিমাণ, এই মানে আশেপাশে ধাবার পরিমাণ অনেক বেশি। তো এখানে আমরা এই মেনু কার্ডটা নিয়ে দেখছি। আর এখানে বসার জায়গা বেশ ভালোই। রাত্রে হয়তো এখানে ছাতা টাতা টাঙায়, কারণ খোলা জায়গা অনেক আছে, পাশে একটা পুকুর আছে, বেশ সুন্দর হাওয়া দিচ্ছিল। তো এখানে আমরা মেনু কার্ডটা নিয়ে দেখছি এখন।
সন্ধ্যেবেলাটা নিশ্চয়ই ভালো লাগে, সন্ধ্যেবেলাটা এই সমস্ত জায়গায় ছাতা টাতা দিয়ে দেয়, সন্ধ্যেবেলাটা ভালো লাগে।
তো আজকে আমরা এই সমস্ত জায়গায় ঘুরে বেড়ালাম, বেশ ভালোই কাটলো আজকের দিনটা।
বকখালিতে চার পেমেন্ট হয়ে যাবে।
তোমাকে কোথা থেকে তোমার হাজবেন্ড কি নিয়ে যেতে বলেছিল?
আমাকে বলেছে দিবাপি।
ওখানে গিয়ে আমি বলি ওখানে একটা রেস্টুরেন্ট ছিল, ওখানে গিয়ে বসে এ করা করলাম।
হুম,
তো আমার হাজবেন্ড বলছে তাহলে পরের দিনেও চলে যেও।
আমাকে বলছে বাহ দারুণ তো।
হুম
টমেটো সস যদি লাগে।
আমি বলছি কেন খারাপ কি হয়েছে?
হুম।
তুমি বসে বসে সময় নষ্ট, মানে চুপচাপ বসে থাকো, পা ব্যথা করো।
আজকে হচ্ছে পরীক্ষা শেষ, পড়তে পড়তে যাচ্ছে।
সবাই বই নিয়ে আসে আর মন নিয়ে আসে মোবাইল। ও মোবাইল দেখতে দেখতে মোবাইলেই পড়তে পড়তে যায়। বলে এইটুকুনি সময় আর বই বয়ে নিয়ে গিয়ে আমি কিছু পড়তে পারবো না, সবই মোবাইলে আছে, মোবাইল থেকে দেখে পড়ে নেবো, তোমার আর বই বইতে হবে না। তো এই যে আজকে অনেক ফাঁকা ফাঁকা, কারণ কম্পিউটার যাদের আছে শুধুমাত্র আজকে তাদেরই পরীক্ষা। আজকে প্রচণ্ড পরিমাণে রোদ, এত রোদ মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
ওই ওই ওই
আজকে আর আমরা কোথাও বেরোইনি, ওখানে বসেই গল্প করেছি। আজকে সমস্ত গল্পের ঝুলি নিয়ে সময় কি করে হুশ করে কেটে গেল বুঝতে পারলাম না।
এত বড়।
আমরা এখন চলে আসছি, আর আবার কবে দেখা হবে সবার সঙ্গে। ফোনে তো অবভিয়াসলি কথা হচ্ছে, হবে, হোয়াটসঅ্যাপে কথা হয়।
কেমন হয়েছে বাবা পরীক্ষা?
ভালো হয়েছে।
তোমার কোন সেট পড়েছিল?
সবার সাবজেক্ট এটা সিক্স সাবজেক্ট, সবার সেম সেমই পড়ে।
ও যাক, কেমন লাগছে পরীক্ষা শেষ হয়ে?
শেষ হয়ে গেল আমার স্কুল লাইফ। ও মাই গড, খুব মুশকিল। এবার হচ্ছে আজকে গিয়ে আজকে আমার ঘুম পাবে না হান্ড্রেড পার্সেন্ট। আজকে তাড়াতাড়ি দাদা বাড়িতে চলে যেতে হবে। আজকে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে দাদা বাড়িতে পালিয়ে যাবো, আর সেই রাত্রিবেলা আসবো।
এই যে পরীক্ষা শেষ হয়েছে, এখন বাড়িতে আসলো। ক্লাস টুয়েলভের পরীক্ষা শেষ। আঁকা ছিল, কেমন হলো?
কম্পিউটার ভালো।
খুব ভালো।
তুমি এক কথা বলতে পা আওয়াজ নাই।
এই যে এই যে আওয়াজ নয়। আচ্ছা, কত হবে বলা যায়?
না তোমাকে না, আমি তো চেক করছি না পেপার, পেপার যে চেক করবে সে বলবে।
কিছু বলা যাবে না। ও ঠিক আছে, ভালো না খারাপ সেটা বলে বলে দিয়েছো তো?
আমি অনেকক্ষণ আগেই বলি, তুমি কেন এমনি পিছনে পড়ে থাকো? তুমি রিপোর্টারই হয়ে যাও।
একটু একটু একটু
রিপোর্টার তুমি পিছনে পড়েই থাকে কোয়েশ্চেন আনসার নিয়ে।
কি করবি আজকে, প্ল্যান কি?
আজকে আমি স্নান করব, তারপরে খাবো, তারপরে কোনো রেস্ট নেবো না, একেবারে মেকআপ করে দাদাবাড়ি পালিয়ে যাবো। আর তারপরে রাত্রিবেলা আসবো। অনেক কাজ ওখানে গিয়ে, অনেক কাজ।
কি কাজ?
ফার্স্টে তো আমার ছবি তুলতে হবে, তারপরে আমার গেম খেলতে হবে, যেটা আমি এতদিন ধরে ভেবে যাচ্ছি।
এই কয়দিন প্রচণ্ড খেটেছে, আজকে রেস্ট নিক, যা ইচ্ছা তাই করুক।
ওই দাদার বাড়ির ট্যাবে গিয়ে খেলতে হবে, কারণ ট্যাবেই সাপোর্ট বেশি ভালো আসে। অনেক কাজ।